তো প্রিয় দর্শক, এই যে গোপালগঞ্জের যেসব বড় বড় পুলিশ কর্মকর্তারা প্রশাসনের বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তার করে আছেন, তাদের সম্মিলিত দুর্নীতির অর্থ দিয়ে অন্তত দুটি বা তিনটি পদ্মা সেতু করা যাবে। প্রিয় দর্শক, বাংলাদেশের চৌষট্টিটি জেলার মাঝে তেষট্টিটি জেলাকে উপেক্ষা করে শুধুমাত্র একটি জেলা, অর্থাৎ গোপালগঞ্জ জেলা, সেই একটি জেলা থেকেই কিন্তু অধিক হারে পুলিশ সদস্যদেরকে নিয়োগ দেওয়া হয় এবং বর্তমানে বাংলাদেশের পুলিশের গুরুত্বপূর্ণ পদে এই গোপালগঞ্জ থেকেই পুলিশদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদেরকে অনেকেই আমরা গোপালী পুলিশ বলে থাকি। প্রিয় দর্শক, এই গোপালী পুলিশদের সম্পর্কে বেগম খালেদা জিয়াও কিন্তু এক সময় তার আক্রোশ ঝেড়েছিলেন। চলুন আমরা একটু দেখে নেই সেই ভিডিও ফুটেজটি।
মুখটা বন্ধ কেন এখন? দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না। দালালি বন্ধ করতে বলেন, আর হাসিনার দালালি করে লাভ হবে না। দেশ কোথায় গোপালী?
তো প্রিয় দর্শক, খালেদা জিয়া যেভাবে আক্রোশ ঝাড়লেন এই গোপালী পুলিশদের বিরুদ্ধে, সেটা অত্যন্ত জাস্টিফাইড, কারণ এই গোপালী পুলিশরাই কিন্তু এখন বর্তমানে পুলিশের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গায় তাদের প্রভাব বিস্তার করে আছেন। এবং আজকে এই গোপালগঞ্জের এই পুলিশের যে আধিক্য, এর পেছনে কিন্তু বিএনপিরও দায় রয়েছে। অর্থাৎ বর্তমানে প্রশাসনের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে এবং পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে যেসব গোপালী পুলিশদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের অনেকেরই নিয়োগ কিন্তু বিএনপি শাসনামলে হয়েছিল। অর্থাৎ বিএনপি শাসনামলে যেসব গোপালী, এবং এই যে বেনজির আহমেদ, যাকে নিয়ে আজ এত আলোচনা বা এত সমালোচনা হচ্ছে, এই বেনজিরও তো গোপালগঞ্জেরই প্রোডাক্ট। এবং এই বেনজিরের উত্তরসূরি হিসেবে আমরা আরো অর্ধ ডজন পুলিশ সদস্যের খোঁজ পেয়েছি, যারা এই গোপালগঞ্জেরই পুলিশ এবং যারা পুলিশ বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদের দায়িত্বে রয়েছেন। এবং এদের এই গুরুত্বপূর্ণ পদে বসাবার নেপথ্যে কিন্তু একজন ব্যক্তির ভূমিকা রয়েছেন, তিনি হচ্ছেন শেখ সেলিম। এবং শেখ সেলিম এদের কাছ থেকে চাঁদা নিয়ে থাকেন, কারণ এরাও নানাভাবে দুর্নীতি করে অর্থ উপার্জন করছেন এবং এই অর্থের একটি বড় অংশ তারা শেখ সেলিমকে চাঁদা হিসেবে দিচ্ছেন। তো প্রিয় দর্শক, এই যে গোপালগঞ্জের এই পুলিশদের যে গুরুত্বপূর্ণ পদে সরকার প্রমোশন দিচ্ছে, এবং এই যে বিএনপি শাসনামলেও কিন্তু এই বেনজিরের মতো কুখ্যাত পুলিশ কর্মকর্তা, তাকে কিন্তু বিএনপি গুরুত্বপূর্ণ পদে বসিয়েছিল। হয়তো আমার এই কথাটি শুনে আপনারা অনেকে অবাক হচ্ছেন, কিন্তু প্রিয় দর্শক, বিএনপির আমলে বেনজির আহমেদকে এআইজি অপারেশনসের দায়িত্ব দেওয়া হয়েছিল। তাছাড়া দু হাজার এক সালে তাকে সারদা পুলিশ একাডেমির চিফ ইন্সট্রাক্টর বানানো হয়েছিল এই বিএনপি শাসনামলেই। তো চিন্তা করে দেখুন আপনারা যে যেই বেনজিরকে নিয়ে আজ এত সমালোচনা, এই যে গোপালগঞ্জের এই বেনজির বিএনপির আমলেও কিন্তু সে বহাল তবিয়তে ছিল।
তো এটা অবশ্যই মনে করি যে বিএনপির ক্ষেত্রে একটা ল্যাপস ছিল যে তারা এ ধরনের চিহ্নিত বদমায়েশদেরকে তারা কিন্তু তাদের শাসনামলে চিহ্নিত করতে পারেনি এবং পারেনি বলেই কিন্তু বড় বড় জায়গায় তাদেরকে পদায়ন করেছিল। তো যাক প্রিয় দর্শক, আমি একটু আগে যে কথাটা বলছিলাম যে এরকম বেনজিরের মতো গোপালগঞ্জের আরো অর্ধ ডজন দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তার খোঁজ আমি পেয়েছি, যাদের সম্পর্কে আমার কাছে তথ্য এসেছে এবং সেই তথ্যগুলোই আজ আমি আপনাদের কাছে একে একে শেয়ার করতে যাচ্ছি। তো আমার কাছে যে তালিকাটি এসেছে প্রিয় দর্শক, এই তালিকার প্রথমেই যিনি আছেন তিনি হচ্ছেন বর্তমান ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, যিনি মূলত শেখ সেলিমেরই প্রভাবে এত গুরুত্বপূর্ণ পদে বসে আছেন। এই হাবিবুর রহমান গোপালগঞ্জ থেকে আসা একজন হতদরিদ্র ঘরের সন্তান, যিনি প্রাথমিক জীবনে পিএসসি বোর্ডের একজন কেরানি হিসেবে কর্মরত ছিলেন। তিনি যাত্রাবাড়িতে মানুষের বাসায় লজিং মাস্টার হিসেবেও থেকেছেন। পরবর্তীতে পরিণত বয়সে বিসিএস পাশ করে পুলিশে নিয়োগ নেন। বর্তমানে আরেক কুখ্যাত পুলিশ কর্মকর্তা হাফিজ আক্তারের সহযোগিতায় শতাধিক প্লট এবং একাধিক হাউজিং প্রকল্পেরও মালিক বনে গিয়েছেন এই দুর্নীতিগ্রস্ত হাবিবুর রহমান। ইতিপূর্বে সাবেক আইজিপি শহীদুল হকের সাথে সখ্যতা থাকার কারণে ঢাকা সহ সারা দেশে ওসি বদলি, কনস্টেবল নিয়োগ, এসআই নিয়োগ ইত্যাদি কাজ করে হাজার হাজার কোটি টাকা কামিয়ে নিয়েছেন এই হাবিব। বর্তমানে তিনি সারা দেশব্যাপী বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ডের আড়ালে বা নিজস্ব ফাউন্ডেশনের নাম করে আওয়ামীপন্থী বা বিএনপি পন্থী যেসব ব্যবসায়ী রয়েছে তাদের থেকে তিনি চাঁদা সংগ্রহ করছেন এবং এই চাঁদা সংগ্রহের ক্ষেত্রে তিনি একটা বেশ কৌশল অবলম্বন করে থাকেন, যেমন কম্বল বিতরণ কর্মসূচি বা বেদে পল্লীর মানুষ যারা রয়েছে তাদেরকে খাদ্য সামগ্রী বিতরণের নামে তিনি টাকা পয়সা তুলে থাকেন। ফর এক্সাম্পল ধরুন পাঁচ কোটি টাকা তিনি কম্বল বিতরণের জন্য বা বেদেদেরকে দেওয়ার জন্য তিনি কালেক্ট করলেন। তো হয়তো এখান থেকে তিনি দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করলেন, করে মিডিয়াতে একটা বেশ ভালো করে কাভারেজ নিলেন, আর বাকি সব টাকা কিন্তু নিজের পকেটে পুরলেন। আবার এদিকে মানুষের কাছে তিনি প্রশংসিত হচ্ছেন যে তিনি অত্যন্ত আহ মানব দরদি একজন পুলিশ কর্মকর্তা। তো এই যে মানবতার ফেরিওয়ালা সেজে যে ধান্দাবাজি, এটা কিন্তু এই হাবিবের হাত ধরেই কিন্তু আহ, পুলিশ বাহিনীতে এই, এই ট্রেন্ড যেটা সেটা ঢুকেছে। এবং হাবিবের বাটপাড়ির কিন্তু আরেকটা উপায় হচ্ছে তিনি পেশাদার লেখক দিয়ে শেখ মুজিবুর রহমান বা শেখ হাসিনার প্রশংসা করে তিনি বই লেখান এবং সেই বইগুলো আবার শেখ হাসিনাকে দিয়ে তিনি উদ্বোধন করেন এবং এটা করে কিন্তু সরকারকে সন্তুষ্ট করে সরকারের গুডবুকে থেকে তিনি এই বড় পদ পদবি অর্থাৎ এই যে ডিএমপি কমিশনারের পদ তিনি বাগিয়ে নিয়েছেন। তিনি এখন স্বপ্নে আছেন যে হয়তো এক সময় তিনি পুলিশের আইজির মতো গুরুত্বপূর্ণ পদ পেয়ে যাবেন। এই হচ্ছে তার একটা বাটপাড়ির নমুনা। তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আমি চলে যেতে চাই আরেক কুখ্যাত গোপালী পুলিশ কর্মকর্তার প্রসঙ্গে, যিনি হচ্ছেন টুঙ্গিপাড়ার পুলিশ সুপার মিজান, যিনি চিটার মিজান হিসেবেই বেশি পরিচিত। নিজের প্রথম পক্ষের স্ত্রীকে ডিভোর্স দিয়ে বিএনপি নেতা আমানুল্লাহ আমানের ভাতিজিকে বিয়ে করেছেন এই মিজান। দেশের বিভিন্ন স্থানে নামে এবং বেনামে একাধিক শিল্প কারখানাও গড়ে তুলেছেন এই মিজান এবং তিনি পদে একজন পুলিশ সুপার হওয়া সত্ত্বেও তিনি কিন্তু অ্যাডিশনাল আইজির পুলিশ যে ব্যাচ রয়েছে সেই ব্যাচটি ধারণ করে ঘুরে বেড়ান এবং খোদ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই ব্যাপারটি সম্পর্কে অবগত আছেন। কিন্তু এই মিজানের এতটাই প্রভাব এবং এতটাই তার গোপালগঞ্জের কানেকশন যে তার বিরুদ্ধে স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু কিছু বলার মতো সাহস পান না। এবং এই মিজান যে বিসিএস পাশ করেছে সেটাও কিন্তু জালিয়াতির মাধ্যমেই করেছে। এ পর্যায়ে প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকজন কুখ্যাত গোপালী পুলিশের সাথে আমি পরিচয় করে দিতে চাচ্ছি। তিনি হচ্ছেন মহাদুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা, রাজশাহী রেঞ্জের তিনি ডিআইজি আনিসুর রহমান। এই ব্যক্তিকে শেরপুর, নোয়াখালী, নারায়ণগঞ্জ ও যশোরের মতো গুরুত্বপূর্ণ চারটি জেলার পুলিশ সুপারের দায়িত্ব পালন করতে দেওয়া হয় এবং এর মাধ্যমে তিনি সম্পদের পাহাড় বানান। তাছাড়া পুলিশের ক্ষমতা কাজে লাগিয়ে তিনি তার স্ত্রী ফাতেমা তুজ জোহরাকে দু হাজার চোদ্দ সালের নির্বাচনে সংসদ সদস্য বানিয়েছিলেন এবং তারা স্বামী এবং স্ত্রী মিলে এতটাই অর্থ তারা বানিয়ে নেন যে তিনি যখন তেজগাঁওয়ের ডিসি ছিলেন তখন দুদক তার এবং তার স্ত্রীর ব্যাংক হিসাব তলব করেছিল, কিন্তু যেহেতু তিনি গোপালগঞ্জের পুলিশ তাই তার এবং তার স্ত্রীর কিছুই হয়নি এবং তিনি বর্তমানে মহা দাপটের সাথে রাজশাহী রেঞ্জের ডিআইজি হিসেবে তিনি তার দুর্নীতির দোকান চালু রেখেছেন। এবং কতটা দুর্নীতিগ্রস্ত না হলে একজন পুলিশ সদস্য তার স্ত্রীকে সংসদ সদস্য বানাতে পারে, প্রিয় দর্শক নিশ্চয়ই আপনারা এটি বুঝতে পারছেন। এ পর্যায়ে আরেকজন দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তা, তার সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। তিনি হচ্ছেন চট্টগ্রাম জেলার পুলিশ সুপার শফিক, যার পুরো নাম হচ্ছে এস এম শফিউল্লাহ। দেশের অনেক এসপিরা যোগ্যতার ভিত্তিতে একটি জেলা না পেলেও এই এসপি শফিক তার এই গোপালগঞ্জের প্রভাব কাজে লাগিয়ে খুলনা, গাজীপুর ও চট্টগ্রামের মতো জেলার পুলিশ সুপার, অর্থাৎ একাই তিনটি গুরুত্বপূর্ণ স্থানের পুলিশ সুপারের দায়িত্ব তিনি পালন করেছেন। তিনি জোরপূর্বক চাঁদাবাজি করে যাচ্ছেন, শত শত কোটি টাকা তিনি কামাচ্ছেন, অথচ তাকে বাধা দেওয়ার কেউ নেই, কারণ তার জন্ম হচ্ছে গোপালগঞ্জে। এবং তিনিও কিন্তু ওই শেখ সেলিমেরই ক্যাডার বাহিনী এবং শেখ সেলিমের পক্ষেই কিন্তু তারা টাকা কালেক্ট করেন এবং এই টাকার একটা অংশ কিন্তু শেখ সেলিমের কাছে চলে যায়। এবং আপনাদেরকে প্রিয় দর্শক আমি স্মরণ করিয়ে দিতে চাই সোহেল তাজের কথা। এই সোহেল তাজ তিনি যে এখন বর্তমানে তিনি যে সরকারের কোনো গুরুত্বপূর্ণ পদে নেই, তার কারণ হচ্ছে তার সাথে কিন্তু এই ইস্যুটা নিয়েই কিন্তু ঝগড়া লেগেছিল এবং তিনি এই গোপালগঞ্জের পুলিশদের দৌরাত্ম্য মেনে নিতে পারছিলেন না এবং এ কারণেই কিন্তু তিনি স্বেচ্ছায় সরে গিয়েছেন এই সরকারের ক্যাবিনেট থেকে।
তো প্রিয় দর্শক, এ পর্যায়ে আরেকজন কুখ্যাত পুলিশ কর্মকর্তা, গোপালী পুলিশ কর্মকর্তা, তার সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দিতে চাই। তিনি হচ্ছেন চট্টগ্রাম রেঞ্জের বর্তমানে ডিআইজি নূরে আলম মিনা। এই মিনার স্ত্রী এবং সন্তানরা কিন্তু আমেরিকার নাগরিক এবং নিউ ইয়র্কের ব্রুকলিন শহরে তাদের বিলাসবহুল বাড়ি বানিয়ে দিয়েছেন এই মিনা। এবং ডামি নির্বাচনের সময় গায়েবী মামলা এবং আটক করে ওইসব আটককৃত নেতাদের জামিনের জন্য কিন্তু তিনি শত শত কোটি টাকা তিনি হাতিয়ে নিয়েছেন। এবং এই নূরে আলম মিনার অত্যাচারে চট্টগ্রামের অনেকেই কিন্তু আমাদের কাছে কমপ্লেইন করেছেন এবং বলেছেন যে এই মিনার পদায়ন হওয়ার পর থেকে চট্টগ্রামে তারা শান্তিতে নেই এবং এই চট্টগ্রাম থেকে দুর্নীতি করেই কিন্তু সে এখন শত শত কোটি টাকার মালিক বনে গিয়েছে। প্রিয় দর্শক, এ পর্যায়ে আরেকজন কুখ্যাত গোপালগঞ্জের পুলিশ কর্মকর্তার সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। তার নাম হচ্ছে অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুল। এই শিমুল কিন্তু আবার সাম্প্রতিক সময়ে বেশ আলোচিত হয়েছেন, ভাইরাল হয়েছেন। তার দুর্নীতির বিষয়গুলো ইতিমধ্যেই মিডিয়াতে চলে এসেছে এবং যেগুলো হয়তো আপনারা প্রিয় দর্শক দেখেছেন। এবং এই শিমুল কিন্তু একসময় একটি সামান্য টিনের ঘরের মালিক ছিলেন, অথচ আজ এই গোপালী গোপালী পুলিশ তিনি কিন্তু চল্লিশ কোটি টাকা দিয়ে বাড়ি নির্মাণ করেছেন। তার আছে নব্বই বিঘা প্লট, আত্মীয়ের নামে একশো বিঘা জমি, স্ত্রীর সোনার গয়না হচ্ছে দুইশো ভরি এবং তিনি শ্বশুরকে কিনে দিয়েছেন দুটি জাহাজ। এবং দুদক কিন্তু ইতিমধ্যেই তার বিরুদ্ধে অনুসন্ধানে নেমেছে। তবে আমরা ধারণা করতে পারি দুদকের অনুসন্ধানের ফল কি হতে পারে। তো এভাবেই কিন্তু প্রশাসনের বিভিন্ন জায়গায় প্রিয় দর্শক এ ধরনের গোপালী পুলিশদেরকে বসিয়ে রেখেই কিন্তু সরকার তাদের স্বার্থ সিদ্ধি করছে আর এদেরকেও দুর্নীতির সুযোগ করে দিয়েছে এবং এরা এক একজন যেন এক একটা বেনজির আহমেদের প্রতিচ্ছবি। তো শেষ করার আগে প্রিয় দর্শক, যেটা আমি বলতে চাই যে র্যাবের যিনি সাবেক ডিজি খুরশিদ হোসেন, তিনিও কিন্তু এই গোপালগঞ্জেরই প্রোডাক্ট। এবং এই খুরশিদ কিন্তু ডামি নির্বাচনের আগে বলেছিলেন যে স্যাংশন বা যা কিছুই আসুক সেগুলোকে তারা ভয় পান না। এবং তার স্ত্রী দিলরুবা খুরশিদ বেবির যে মৃত্যু, সেটি নিয়েও কিন্তু প্রশ্ন আছে, কারণ সেই লাশের কিন্তু সুষ্ঠু ময়নাতদন্ত করতে দেওয়া হয়নি এবং তিনি তার প্রভাব কাজে লাগিয়েই কিন্তু সেটি করতে দেননি এবং যে কারণে অনেকেই মনে করছেন যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। কিন্তু যেহেতু তিনি র্যাবের ডিজি ছিলেন, এই প্রভাব কাজে লাগিয়ে তিনি এই মৃত্যু রহস্যকে ধামাচাপা দিতে সক্ষম হন। তো প্রিয় দর্শক, এভাবেই আমি আপনাদের সামনে যে তালিকাটি তুলে ধরলাম, গোপালগঞ্জের প্রভাব কাজে লাগিয়ে Sheikh Hasina র তোষামোদি করে এবং এই সরকারকে নানাভাবে সার্ভিস দিয়ে এই ধরনের পুলিশ কর্মকর্তারা তাদের যত ধরনের সুযোগ সুবিধা তারা বাগিয়ে নিচ্ছেন এবং বাংলাদেশের তেষট্টিটি জেলার অন্যান্য পুলিশ কর্মকর্তাদের কোনো ভালো থানায় কিন্তু পদায়ন বা পদোন্নতি হয় না। এবং গোপালগঞ্জ কেন্দ্রিক এই যে বৈষম্য, এই বৈষম্যের ফলেই কিন্তু বেনজিরের মতো প্রোডাক্ট আমাদের সামনে তৈরি হচ্ছে। এই দেশটি স্বাধীন হয়েছিল কি জন্য? স্বাধীন হয়েছিল সাম্য, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদাবোধ প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু এই যে গোপালগঞ্জের পুলিশদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসিয়ে সাম্যের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে একটা অসাম্যের নীতি এই সরকার প্রণয়ন করেছে এবং এভাবেই এই পুলিশ নামক রাক্ষস, এই গোপালগঞ্জের রাক্ষসদেরকে দিয়ে দুর্নীতি করিয়ে সরকার নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে এবং এই পুলিশ কর্মকর্তারাও বেনজিরের মতো নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে। কিন্তু প্রিয় দর্শক, আমরা এই পরিস্থিতির অবসান চাই এবং এই গোপালী পুলিশদের কাছ থেকে আমাদের দেশকে আমরা মুক্ত করতে চাই এবং নিশ্চয়ই আশা করছি সেদিন হয়তো দূরে নয় যেদিন এই গোপালগঞ্জের পুলিশ বা গোপালী পুলিশদেরকে বেগম খালেদা জিয়া যেভাবে বলেছেন তাদের নাম থাকবে না, এই গোপালগঞ্জ জেলার নাম থাকবে না, ঠিক ওরকম গোপালগঞ্জের নাম এই বাংলার মানচিত্র থেকে উঠিয়ে ফেলা হবে অথবা বাংলাদেশের মানচিত্র থেকে এই গোপালগঞ্জ নামক পুলিশদের যে কলঙ্ক, এই কলঙ্ককে মুছে ফেলা হবে। দর্শক, সেই দিনের প্রত্যাশায় আজকের এই ভিডিও এখানেই শেষ করছি।
সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে, অভিযোগ রিজভীর। বাংলাদেশ ব্যাংকসহ সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সোমবার রাজধানীর মতিঝিল সোনালী ব্যাংকের সামনে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে প্রতারণার শিকার হয়ে মালয়েশিয়াগামী শ্রমিক সোহেল তানভীরের আত্মহত্যার ঘটনার প্রতিবাদ জানিয়ে এক বিক্ষোভ সমাবেশে তিনি এ অভিযোগ করেন। রিজভী বলেন, বাংলাদেশ ব্যাংক, সোনালী ব্যাংকসহ সকল ব্যাংক এখন খালি। সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে। ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার ও টেবিল পড়ে আছে। তারা বাংলাদেশের সকল আর্থিক প্রতিষ্ঠান শেষ করে দিয়েছে। তিনি আরও বলেন, আমরা বাংলাদেশের মানুষ এক দমবন্ধ করা পরিস্থিতির মধ্যে বসবাস করছি, দিনযাপন করছি। একদিকে সরকারি আক্রমণ, একদিকে গুম খুন ও ক্রসফায়ার, আরেকদিকে ক্ষুধা, দারিদ্রতা, বঞ্চনা, মানুষ আত্মহত্যা করছে। পিতা মাতারা তাদের সন্তানকে বিক্রি করে দিচ্ছে। তিনি বলেন, বাংলাদেশ মালয়েশিয়া সরকারের মধ্যেও চুক্তি হয়েছে, প্রতি ব্যক্তি যারা মালয়েশিয়া যাবেন তাদের লাগবে আটাত্তর হাজার পাঁচশো টাকা, অথচ দুষ্টচক্র পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা নিয়েছে। এদিকে ছাড়পত্র হয়েছে, পাসপোর্ট হয়েছে, সকল প্রস্তুতি শেষ হওয়ার পরও আজকে হাজার হাজার শ্রমিক মালয়েশিয়া যেতে পারেনি। বাংলাদেশের এই চক্র যে তারা কারা, তারা প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ লোক। গত ষোলো বছর ধরে এভাবে তারা গোটা বাংলাদেশকে প্রতারিত করেছে। এভাবে আমাদের আর্থিক প্রতিষ্ঠানগুলো শেষ করে দিয়েছে সরকার। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসাইনের সভাপতিত্বে সমাবেশে এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুল রহমান শিমুল বিশ্বাস, সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া প্রমুখ।